হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকের ভিডিওটা হচ্ছে বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ির এখান থেকে কিন্তু ব্লগটা শুরু করছি আর কি। তো দেখো এদিকে রেডিমেডি হয়ে হ্যাঁ এসছে অনেকক্ষণ আগেই। ওইদিকে বউকে গিফট দেওয়া হলো, বউকে বউয়ের জন্য শাড়ি নিয়ে আসা হয়েছিলো। হ্যাঁ শাড়ি নিয়ে আসা হয়েছিলো। তো শাড়ি দিয়ে এইদিকে ফুচকা খেয়ে নিয়েছি। আর এইদিকে দেখো এখন দুই বউ গল্প করতে করতে পকোড়া খেয়ে নিচ্ছে। আর এইদিকে বিয়েবাড়িটা কত সুন্দরভাবে ডেকোরেশন করা দেখেছো। তো চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। ফুচকা খেলাম, তারপর পকোড়া খেলাম। আর এদিকে দেখো মকটেলের হচ্ছে অনেক রকমের ইয়ে আছে। আমরা খেয়েছিলাম কোনটা বলো তো, আমি ম্যাঙ্গো খেয়েছিলাম, মেজদু ম্যাঙ্গো খেয়েছিলো, আর তোমাদের দাদা দাদাভাই অন্য কি একটা খেয়েছিল, বেশ মনে নেই। আর এদিকে আইসক্রিমটা বেশ সুন্দর করে, মানে আমি এরকমভাবে এখানেই দেখলাম কত সুন্দর দেখো সাজিয়ে খুঁড়িতে করে আইসক্রিম দিচ্ছিলো। আর ওই পাশে ফুচকা কফি টফি ছিল, আমি কফি খাইনি, আমি শুধু পকোড়া খেয়েছি, ফুচকা খেলাম। আর এদিকে একটা ম্যাঙ্গো ফ্লেভারে নিয়েছিলাম, ঠিক আছে। তো এইদিকে দেখো দুই বউ একদম গল্প করতে করতে খাচ্ছে। আর এখানে মেয়েকে এক্সট্রা দিইনি, তোমাদের দাদাভাই যেটা নিয়েছিল সেখান থেকে খেয়েছিলো। আমি বলছি মা আমার এখান থেকে খাবা? বলছে হ্যাঁ খাবো। তো আমি এখানে একটু খেয়ে তারপরে মাম্মামকে কিন্তু দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই দেখছি ঘুরিয়ে টুরিয়ে ভিডিও বানাচ্ছে, দেখো দেখেছো এটা লম্বা, প্রথমে লম্বা ক্যামেরায় করেছে, তারপরে হচ্ছে গা ও ঘুরিয়েছে, কেমন যেন একটু ব্যাকা টাইপের হয়ে গেছে। তো দিয়ে দিলাম তোমাদের তোমাদেরকে। তো চলো অনেক দিন ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও দিই। তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি ভিডিওটার কোনো অংশ তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো এখন দুই বউ অনেক ফটো তুললাম, রিলস করলাম, তারপর এখন খাওয়া দাওয়ার এখানে যাব। তো চলো, তো এখন টেবিলে বসে পড়েছি। এদিকে আমি যেহেতু মাম্মামকে খাইয়ে দেবো তার জন্য মাম্মামকে আমার পাশে বসালাম। আর এদিকে তোমাদের দাদাভাই আর মেজদি বসেছে। তো চলো একটা টেবিলে আমাদের চারজনে বসে পড়েছে। আর হুম আমাকে কেমন লাগছে জানিও। আজকে একদম হালকা সাজুগুজু করেছি, খুব একটা সাজুগুজু করিনি। আর এদিকে মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা একটু ভিডিওটা স্টপ করে দেখে নিও, ঠিক আছে। তোমাদেরকে মেনুগুলো আর বললাম না, দেখে নিও। কিন্তু এত মেনুর মধ্যে আমি কিন্তু খুব একটা মানে কিছুই খাইনি বলতে গেলে। তোমাদেরকে লাস্টে থালিটা দেখাবো, ঠিক আছে। এখানে ভেটকি মাছের কাটলেট দিয়েছে, তো এখান থেকে আমি একটু যেটুকু ভেঙেছি এইটুকুই শুধু খেয়েছিলাম, তারপরে কিন্তু খাইনি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দিয়েছে হচ্ছে একটা রুমালি রুটি আর সঙ্গে পনির রেজালা, বলতে পারবো না কি এটা, তোমরা মেনু কার্ডে দেখে নিও হ্যাঁ এটা কি হবে। তো যাই হোক এখানে দারুণ দারুণ খাবার ছিল, কিন্তু আমি কিছুই খেতে পারিনি। খাবারগুলো সত্যি খুব টেস্টি হয়েছিল, কিন্তু ওই যে আগেই পকোড়া টকোড়া খেয়ে নিয়েছি তো পেটটা ভরে গেছিলো। আর এখানে আমার সবথেকে ফেভারিট বাসন্তী পোলাও আর মাটন দিয়েছে। দেখো আর মাটনটা খুব সফট ছিল, প্রথমে যেটা নিয়েছি সেটা সত্যিই খুব সফট ছিল, দ্বিতীয়টা অতটা সফট ছিল না, একটু শক্ত ছিল। আর এই দেখো আমি কত খাবার নষ্ট করেছি দেখেছো, আমার খুব খারাপ লাগছিলো জানো তো, আমি খেতে পারছিলাম না বলে। তো যাই হোক এদিকে মাম্মাম দেখো একদম থালা পরিষ্কার করে ফেলেছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, আর মেজদির থালা একদম পরিষ্কার, চাটনি খেয়েছে, হ্যাঁ চাটনিও খাওয়া হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।